আসসালামু আলাইকুম। দেখুন কত সহজে একটা ডিম্বাকৃতির দাগ দিয়ে ফুলটা এঁকে ফেলবো। এরপর নিচে হালকা আরেকটা রাউন্ড ভাব করব। করার পরে দাগের উপর উপর এভাবে পাপড়িগুলো এঁকে নিব। এভাবে দাগ দিয়ে যদি বাচ্চাদেরকে ফুলটা আঁকতে দেন তারা খুব সহজেই আঁকতে পারবে। তাহলে পাপড়িগুলো এলোমেলো হওয়ার চান্স অনেকটাই কমে যায় আর খুব সহজেই আঁকতে পারবে। দেখুন পাপড়িগুলো আঁকা হয়ে গেল। এখন আমি ভিতরের দিকটা করব। এরপর জেল পেন দিয়ে আমি একটু হাইলাইট করে নিচ্ছি। আপনারা চাইলে এটা অ্যাভয়েড করতে পারবেন, অথবা আপনারা কালার করার পরে কালো কালার কালার পেন্সিল দিয়ে একটু হাইলাইট করতে পারেন। প্রথম দিকে এটা জেল পেন দিয়ে না করে পেন্সিল দিয়ে করাই ভালো হবে, যেহেতু বাচ্চারা আঁকবে। এরপর আমি নিচের দিকটা করে নিচ্ছি, পেন্সিল দিয়েই করে নিব। ডালটা করে নিলাম, আঁকা বাঁকা একটা ডাল। এরপর অপ্রয়োজনীয় দাগগুলো আমি মুছে ফেললাম। এরপর পাতাটা করে নিলাম। পাতা আপনারা এখানে একটাও দিতে পারেন, আমি এখানে দুইটা পাতা অ্যাড করেছি। দেখুন কত সহজেই ফুলটা আঁকা হয়ে গেল। আর ভিতরের যে পাতার শিরা অপর শিরাগুলো থাকে এগুলো যদি বাচ্চারা দিতে না পারে সোজা একটা করে দাগ দিলেই হবে। এরপর আমি রং করে ফেলবো। রং করার সময় বাচ্চারা দেখা যায় যে এক এক সময় গা কোনো সময় কোনো জায়গা গাঢ় করে, কোনো জায়গায় হালকা করে। কালার করার পর যদি এরকমটা মনে হয় তখন যে জায়গা হালকা মনে হবে সে জায়গায় যদি আরেকটু কালার করে দেয় তাহলে দেখতে অনেকটা সুন্দর লাগবে। আর এই তো আমি ভিতরটা কমলা কালার করে নিলাম, আর সাইডের পাপড়িগুলো আমি হলুদ কালারটা করে নিব। আর রং করার সময় একটা বিষয় খেয়াল করতে হবে যেন রংটা বাইরে না বের হয়, তাহলে রং করার পরে অনেক সুন্দর লাগে। আর যদি বাইরে বের হয়ে যায় তাহলে দেখতে অতটাও ভালো লাগে না। এ কারণে চেষ্টা করতে হবে যেন বাইরের রংটা বের না হয়। এরপর ডালে আমি সবুজ কালার করে নিচ্ছি। আর পাতাতে যে মাঝের ইয়েটা আছে ওখানে সবুজ দিলাম, আর ভিতর সাইডগুলোতে আমি কলা পাতা দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে একরকমই দিতে পারেন, ডালে পাতাতে সবগুলোতে সবুজ কালার দিতে পারেন। কেমন হয়েছে আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।